Friend এর বার্থডে ছিল, ডিসেম্বরে ছিল। ছাদই আমাদের সম্বল। তো অনেকে চলে এসেছে এখানে। Here is our birthday girl.
আমাদের জামাই নিয়ে
ভালো করে সংসার করো।
যেখানে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা Bagula থেকে দেখে থাকো আর এই হেসেলে যদি না এসে থাকো তাহলে একবার অন্তত ভিজিট করা কিন্তু must।
Hi guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? So this is my first vlog of January two thousand twenty four and once again happy new year. চব্বিশ সালে তোমরা যারা নিউ দেখছো আমাকে, তো তারা হয়তো অনেক কিছুই জানো না, বাট আমার চ্যানেলের সাথে থাকো, তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো ফাইনালি এতদিন ঘোরার পর বাড়িতে আছি অ্যান্ড আপাতত কোথাও আর যাওয়ার প্ল্যান নেই অন্তত কয়েক মাস। আজকের ভিডিওর টপিক তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, ডিসেম্বরে ছিল, বাট আমি ছিলাম না আর আরও বিভিন্ন রকম কারণে ওর ট্রিট দেওয়া হয়নি আর কি। সো আজকে ট্রিট দেবে ও, তাই জন্য আমরা বেরোবো। বাট আমার শরীরটা একটু খারাপ লাগছে এখন, ঠান্ডা লাগেনি বাট অতটা আমার ভালো নেই শরীর। যাই হোক, আজকে হলো চার তারিখ আর প্রচণ্ড পরিমাণে শীত। আমি এই রোদেই বসে আছি এখন। টুকটাক কাজগুলো সারবো ঘরের, আর তারপরেই দুপুর দুপুর করে বেরোবো। যেহেতু শীতকাল ওই জন্য আমরা প্ল্যান করেছি যে দুপুর দুপুর করেই বেরোবো, যাতে আমরা আগে আগে চলে আসতে পারি। অ্যান্ড দেখতে থাকো পুরো ব্লগটা। তাহলে
শীতকালে যতই যা হয়ে যাক না কেন খাট প্রচণ্ড মেসি হয়েই থাকে সাম ড্রেসের জন্য আর কি, ঠিক আছে। মানে আমার এই খাটটা আমি যতবারই ক্লিন করার চেষ্টা করি না কেন, জামা কাপড় এসে এসে এখানে এটাকে আবার ইয়ে হয়ে যায়, খাট মেসি হয়ে যায়। তো আমি এখন এই খাট ফাটগুলো সব ক্লিন করছি, গুছাচ্ছি।
Two thousand years later.
So guys, এখন বাজে একটা আর আমি ছাদে এলাম স্নান টান করে। এই শীতের মধ্যেও শ্যাম্পু করতে হয়েছে, কারণ লাস্ট করেছিলাম কলকাতায়, সো তারপরে আর করা হয়নি। অ্যান্ড আমি ছাদে সব কিছু নিয়ে চলে এসেছি। শীতকালে এই ছাদই আমাদের সম্বল, ঠিক আছে, বসার মতো বসে সব কিছু করো ছাদে বসে। অ্যান্ড আমি সাথে আমার প্রয়োজনীয় কিছু জিনিস অ্যান্ড সাথে আমার লাঞ্চ নিয়েও চলে এসেছি, কারণ লাঞ্চটা আগে করে নেবো, যেহেতু বেরোবো আগে আগে বেরোবো আর আমার ফ্রেন্ডসরাও চলে আসবে। সো আমি তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিচ্ছি। সকালে ব্রেকফাস্টেও আমি ভাত খেয়েছিলাম, সো এখন আমার খাওয়ার একদমই ইচ্ছে নেই, বাট স্টিল তাও লাঞ্চটা করে নেবো।
<laughs> No, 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 no. <laughs>
So for my hair আমি ইউজ করবো স্ট্রিক্সের এই সিরামটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের বটল। এর আগে আমি এটা ইউজ করিনি কখনো, ফার্স্ট টাইম এটা অর্ডার দিয়েছি। সানস্ক্রিন ইউজ করব, এটা হচ্ছে ডট অ্যান্ড কি সানস্ক্রিন। তোমরা দেখেছো, আমি এর আগেও দেখেছি, খুবই সুন্দর।
So now I am ready after bath. এরপর আমি আমার লাঞ্চ করতে করতে সাথে আমি একটু ডায়েরি লিখবো। আমার ডায়েরিতে আমি গ্র্যাটিটিউড লিখি, গ্র্যাটিটিউড লিখি দু হাজার কুড়ি সাল থেকে, বাট সবসময় লেখা হয় না। বাট আমি এই সাল থেকে আবার লেখা স্টার্ট করেছি। না, তেইশেও লিখেছি, মাঝখান থেকে এর মধ্যে অনেক কিছুই লেখা রয়েছে। আর এই টোয়েন্টি ফোর থেকেও আমি এটা আবার স্টার্ট করলাম ডায়েরি লেখা। তো এখন আমাদের বাড়িতে জয়শ্রী এসেছে, বেচারা স্কুল করে এসেছে কত কষ্টে, এখন বসে একটুখানি নেল পালিশ পরছে। এখনও সবার আসার দেরি আছে, আমরা এই বসে একটু গল্পই করছি। কিরে, তুই কিছু বলবি?
না, আমার কিছু বলার নেই।
কেন রে, এত অসহায় কেন লাগছে তোকে? মা দিভা একটু বাইরে গেছিলো, আর এখানে ছোট ছোট কিছু কিউট কিউট জিনিস নিয়ে এসেছে, নেল পলিশ, যার মধ্যে এই কালারটা আমার ভালো লেগেছে।
আমারও আমারও এটা ফেভারিট।
আর সাথেই দুটো কিউট প্যাঁচা কানের দুল, আর একটা নাকের, এরকম নাকের মনে আছে আমাদের আগে ছিল, ভেঙে গেছিলো, বিউটি ব্লেন্ডার আর একটা এল এইটিনের রিমুভার।
প্যাঁচা। ফলস নাকের। হ্যাঁ, ওইটার জন্য তো এনেছি। রিমুভার, রিমুভার, হ্যাঁ।
ওইটা ছেলেটা গ্যারান্টি দিল রিমুভার।
এই ব্যাস, এইগুলো অনেক আগে পাওয়া যেত, এই অনেকদিন পর পেয়েছি,
হ্যাঁ, ওই জন্য এনেছি। অনেক দিন পর দেখে ভাবছি
ভীষণ গন্ধটা দারুণ, গন্ধটা
ভালো লাগে সেইটাতে, সেটাই।
যে আরে এইগুলো এখনো পাওয়া যায়, তাই জন্য নিয়ে এসেছি।
আর আমি প্রায় প্রায় রেডি হয়েই গেছি, এখন বেরোবো সবাই আসলে। তো আমি ফাইনালি ফুল রেডি হয়ে গেছি, আর সাথে আরো অনেকে চলে এসেছে এখানে। এই যে অন্বেষা এলো, কেবলই এলো, আর ওই যে এখনো রেডি হয়ে যাচ্ছে। আর এই যে এখানে উৎসাহ এসছে, আর এই যে দেখিয়ে দিই তোমাকে একটু, এই যে রেডি হয়ে আইব্রো প্লাক করে আবার এসে একটু সাজুগুজু করলো। এবার আমরা সবাই একটু এখন বেরোবো, সবাই আরও আসুক সবাই। ফার্স্টেই চলে গেলাম আইভির জন্য গিফট কিনতে আমার বাড়ির পাশেই মলটাতে, বাট ওখানে গিয়ে না তেমন কিছুই পছন্দ হলো না। তো ভাবলাম যে ব্যাগ দেখি, বাট ব্যাগের কালেকশানও সত্যি ভালো লাগেনি। তো আমরা এসেছি কিন্তু অল্প কয়েকজন, বাট আছি আমরা অনেকে, টাকা কালেক্ট করে দেনই আমরা কিনতে এসেছি। এখানে পছন্দ না হওয়াতে আমার বাড়ির অপোজিটে একটা দোকান আছে, ওই দোকানে না খুব সুন্দর ট্রেন্ডিং টপ পাওয়া যায়, তো ওখান থেকেই ওর জন্য একটা টপ নিয়ে নিলাম। অ্যান্ড যাওয়ার পথে একটা ওর আর ওর বোনের জন্য ক্যাডবেরির সেলিব্রেশনও নিয়ে নিয়েছি। आइए आइए, आपका इंतजार था। So here is our birthday girl. Happy birthday, happy অনেক বিলেটেড বার্থডে। হ্যাঁ, আর এখানে পাউলিও এসেছে, পাউলির সাথে ভিডিওতে ইন্ট্রোডিউস করাইনি, সো এখন করা। এই তুই নাই আসতে পারতি, এতক্ষণ পরে এলি। হ্যাঁ,
সবার তরফ থেকে আশীর্বাদ করি, আশীর্বাদ করি, অনেক বড় হও, অনেক বড় হও, অনেক বড় হও। আমাদের জামাই নিয়ে ভালো করে সংসার করো। নাই তোর বাচ্চা হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে বাচ্চা।
নাও এখন সময় হচ্ছে পাওলির গিফট দেওয়ার। পাওলি হচ্ছে আইভির বেস্ট ফ্রেন্ড। ও না খুব সুন্দর একটা হ্যান্ডমেড গিফট বানিয়েছে ওর জন্য, যেখানে অনেক অনেক ভালোবাসার অনেক যত্ন সহকারে ও গিফটটা বানিয়েছে। তো চলো তোমরাও একটু দেখে নাও যে কি কি রয়েছে এই বক্সে। এবার আসি খাবারে। আমরা অর্ডার করেছিলাম নুডলস আর চিলি চিকেন, যেটা না আমার ফেভারেট কম্বিনেশন। আমরা আজকে এসেছিলাম বগুলার Hesel রেস্টুরেন্টে। আমি না মন থেকে রিভিউ দিচ্ছি, এইখানের খাবার আমার এত সুন্দর লেগেছে, এর আগেও একবার খেয়েছি। আমি কিন্তু তোমাদের এখানে খুব খুব করে রেকমেন্ড করব, তোমরা যদি আমার এই ভিডিওটা বগুলা থেকে দেখে থাকো আর এই হেসেলে যদি না এসে থাকো তাহলে একবার অন্তত ভিজিট করা কিন্তু মাস্ট। এইখানকার অ্যাড্রেস আর সমস্ত ডিটেলস আর প্রয়োজনে ফোন নাম্বারও কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আজকের এই নুডলস আর চিলি চিকেন কম্বিনেশনটাও কিন্তু খুবই দুর্দান্ত ছিল। তো এখানে সার্ভিং টার্ভিং চলছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে আগে আগে, ঠিক আছে। এরা তখনও ধীরে সুস্থে খাচ্ছে, আর আমার শরীরটা তখন খুবই খারাপ লাগছিল, মাথা ব্যথা, গলা ব্যথা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমি মেকআপও করিনি, ওই সেই সময় সানস্ক্রিন মেখেছিলাম আর হালকা করে লিপস্টিক পরেছিলাম, ব্যাস এটাই ছিল।
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো ইয়া
এই শীতে সবার হাড়ের মধ্যে ঠান্ডা ঢুকে গেছিলো, তো আমরা ভাবলাম যে ঠিক আছে সবাই মিলে একটু চা খাওয়া যাক। আইভিই খাইয়েছিল। বাড়ি আসার পর না একটা ইউনিক চিপস দেখতে পেলাম, যেটা দিদিভাই নিয়ে এসেছিলো, ভূত চিপস, টু ইয়ামের। কোনোদিন খাইনি আগে, এই ফার্স্ট টাইম খেলাম। খেতে ওই নর্মাল চিপসের মতোই, যেমন ঝাল দেওয়া প্যাকেটে, মানে প্যাকেটের গায়ে যেমন ঝালের ছবি তেমন কিন্তু একদমই নয়, ট্রাই করতে পারো। তো তারপরেই আবার খেলাম গরম গরম চা।
আচ্ছা, আফটার ঘোরা আমার শরীরটা এখন খুবই খারাপ লাগছে। খারাপ মিন্স একটু ম্যাজ ম্যাজ করছে,
ঠান্ডা লেগে আছে, ঠান্ডায় গলা ধরে আছে, গলা ব্যথায় আমি কথা ঠিক বলতে পারছি না অ্যান্ড মাথা ধরে আছে, এই সব সিমটমস দেখা দিয়েছে। বাট স্টিল বেশি বলে আমি তোমাদের দিনটা মানে ব্লগটা আমি এভাবে শেষ করতে চাই না। সো ব্যাপার হচ্ছে কি বলতো, এই এই ঠান্ডায় সবার প্রচণ্ড কিন্তু শরীর খারাপ হচ্ছে, যার কাছেই শুনছি না কেন সবার একটু একটু করে শরীর খারাপ হচ্ছে। তো তোমরা প্লিজ সাবধানে থাকার চেষ্টা করো। আমি সবাইকেই বলি সবসময়, মানে জানি যে ঠান্ডা লাগার হলে সাবধানে থাকলেও লাগবে, না থাকলেও লাগবে। আমার একটুতেই যেমন ঠান্ডা লেগে যায়, আজ যেমন শ্যাম্পু করেছিলাম সো তার ফলেই আরও বেশি করে লেগে গেছে ঠান্ডাটা। অ্যান্ড ভিডিওটা তোমরা যতদিনে দেখছো অনেক দিনই পেরিয়ে গেছে, বাট আজকে হচ্ছে ফোর্থ জানুয়ারি, প্রচণ্ড ঠান্ডা। নিউ ইয়ারের পর থেকে এক তারিখ থেকে দেখছি যে ঠান্ডার যে রেশটা বেশি বেড়েছে, আর যেই কি বলে হাড় কাঁপানো ঠান্ডা যেটাকে বলে সেই ঠান্ডাটাই পড়েছে। যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এই অবধি থাকলো। তোমরা জানাও যে কেমন লাগলো ভিডিওটা, টাইপস অফ কন্টেন্টস তোমরা আমাকে জানাও যে কেমন দেখতে চাও এরপরের ব্লগগুলো, ঠিক আছে? ব্লগ তো আপনি ডেলি ব্লগ, নর্মাল ব্লগ বা কোনো ওকেশনাল ওয়াইজ ব্লগ আমি তো পোস্টে আছি। যদি তোমরা অন্য ধরনের কিছু কন্টেন্ট দেখতে চাও তো অবশ্যই আমাকে জানিও, অ্যান্ড সেইগুলো আসছে, ঠিক আছে, অবশ্যই আসবে, আমি আনবো। আমি ভেবেছি কিছু কন্টেন্ট, অনেক কিছু তোমাদের সাথে কথা বলার আছে, অনেক কিছুই শেয়ার করার আছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি থাকছে, তোমরা জানাও কেমন লাগলো, অ্যান্ড যাওয়ার আগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে যেও। সো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।